ফরিদপুর শহর থেকে বোয়ালমারী হয়ে নদিয়ার চাঁদের ঘাটের দিকে। নদিয়ার চাঁদ স্কুল নদিয়া নদিয়ার চাঁদের নামে নামকরণ করা হয়েছে। নদিয়ার চাঁদের নামে পোস্ট অফিস ও একটি বাজারও আছে এখানে নদিয়ার চাঁদের নামে। সামনে নদিয়ার চাঁদের বাজার। আমরা এখন মোটরসাইকেল যোগে নদিয়ার চাঁদের ঘাটের দিকে যাচ্ছি। আমরা আজ দেখাবো বাওর এবং নদী, নদীর ঘাট, নদিয়ার চাঁদের বাজার। মূলত এটাই হলো নদিয়ার চাঁদের সেই মূল ঘাট। এখানে স্টিমার ভিড়ত, জাহাজ ভিড়ত এক সময়। এটাই নদিয়ার চাঁদের মূল ঘাট। এখান থেকে সোজা পশ্চিমে নদী সরে গেছে, মধুমতি নদী, সেটা বর্তমানে মোহাম্মদপুরে পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে। সোজা দেখতে পাচ্ছেন এটাই সে নদিয়া চাঁদের বাওর। সামনে সোজা যেতে হবে। আমরা এখন বাওরের দিকে যাব। সময় কত না আত্মকাহিনী ভরা এই বাওর। একসময় এক সময়কার চলমান বহমান নদী কালক্রমে বাওরে পরিণত হয়েছে। মূলত এই বাওয়ার সোজাই ছিল মধুমতি নদী। এক সন্তানহারা মায়ের আত্মকাহিনীর ইতিহাস নদিয়ার চাঁদের ঘাট। কচুরিপানার ফাঁক দিয়ে নদিয়ার চাঁদের বাওরে আমরা এখন বাওর দেখার জন্য এগিয়ে যাচ্ছি। এই সেই বাওর, যে বাওরে নদিয়ার চাঁদ কুমির হয়েছিল এবং এখানে সে থাকতো। তার মা এসে নদিয়ার চাঁদকে ডাকতো, নদিয়ার চাঁদ এসে তার মায়ের হাত থেকে আহার খেত। কত স্মৃতি বিজড়িত এই নদিয়ার চাঁদের পানি এবং স্থান আজও বহমান চলমান ইতিহাসে হয়ে এখনো দাঁড়িয়ে আছে। নদী আরো পশ্চিমে সরে গেছে। এই পশ্চিম পাশেই নদী, যে গ্রাম দেখা যাচ্ছে গ্রামের অপর পাশেই বর্তমান মধুমতি নদী। আর এটাই মধুমতি নদীর মূল স্রোতধারা ছিল। নদীর এপারে অনেক স্টিমার এসে ভিড়ত, বিদেশি জাহাজ আসতো, বিদেশি পণ্য বহন করতো, মালামাল দেশে প্রান্তে প্রান্তে বহন করতো।
রাস্তার কিছু অংশ দেখা যাচ্ছে, এখানেই স্টিমারগুলো বাঁধা হতো। আজকের এই ভ্রমণ যাত্রায় আমাদের ছোট ভাই ফাজুল শেখ আমাদেরকে হেল্প করছে। ফাজুল, কিছু বলবা নাকি ভাই?
আমরা নদী হচ্ছে বাউরে ভাই ব্রাদার নিয়ে
এই নদীতে পান করি হাঁস পাখি এবং প্রতি শীতে অতিথি পাখির প্রচুর সমাগম ঘটে এখানে। শুধু পাখি আর পাখি, না আসলে বুঝতে পারবেন না।
পানি কি পড়ে গেছে।
পাখির কলতান, কিচিমিচি শব্দ না দেখলেই বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর পরিবেশ। সেই নদিয়ার চাঁদের স্মৃতি বিজড়িত নদী। আমি শুনেছি, কিন্তু এখানে এত পাখির আনাগোনা যা আজ নিজে চোখে বিশ্বাস করতে পারছি না। শুধু পাখি আর পাখি। এইটাই নদিয়ার চাঁদের মূল নদী। আমরা যত এগোচ্ছি পাখিগুলো ততই আমাদেরকে যেন পছন্দ করছে না, তারা উড়ে উড়ে অন্য স্থান ত্যাগ করছে। আর পাখির ডাকের কলকাকলিতে আমি মুগ্ধ হচ্ছি যেন। গ্রাম এলাকার ভিতরে এজন্য এক নতুন এক স্বর্গরাজ্য, যা নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারতাম না। আর একটু শীত বেশি হলে অতিথি পাখি দেখতে পারতাম আমরা, কিন্তু শীতের প্রথম লগ্নে আমরা এসেছি। হাঁস পাখি, বেলে হাঁস, প্রায় আট দশ পরে পাখি এখানে আসে। এই চরে কচুরিপানার ভিতর দিয়ে এদের বসবাস।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাসেম শেখ।
কাশেম শেখ। আচ্ছা, এইটাই তো সেই নদিয়া চাঁদের সেই পুরনো নদী
এই নদী এখন বাওয়ার পড়েছে,
বার পড়েছে। মূল নদীটা আসলে কোথায় গেছে এখন?
মূল মূল নদীটা পশ্চিমের দিকে সরে গেছে।
মোহাম্মদপুরে চলে গেছে,
মোহাম্মদপুর আছে, আলফাডাঙ্গাও কিছু আছে।
আলফাডাঙ্গা কিছু আছে।
হ্যাঁ
আচ্ছা, এই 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 বারটাই নাকি?
হ্যাঁ, এই বারটাই।
এই বারটাই। আচ্ছা, নদিয়া চাঁদ সম্পর্কে কি জানেন? সে বলে কুমির হয়েছিল বা আসলে কি জানেন বলেন তো একটু।
আমি তো জানি না, কিন্তু আমার দাদা একশো দশ বছর বেঁচে গেছে, সে এখনো মরিছে আরো তিরিশ বছর আগে, সেও শুনে গেছে,
জি জি জি। আচ্ছা আচ্ছা,
কিন্তু সেও দেখে নাই।
কি শুনছে?
সংসদের মধ্যে সান কুমির ছিল।
কুমির হয়েছিল, এটা কি সত্য?
এক বুনো এক বুনো গেছিল কামুকায়, যায় মন্ত্র শিখাইছিল, পরে এসে ওর বউরে দেখা ঠিক গেছে, আর বউ ভয়তে পলায় চলে গেছে, পরে সে পানি পড়ে গেছিল।
আচ্ছা, তারপরে কুমির হয়ে যায়।
তারপরে কুমিরে যায় গাঙ্গে চলে গেছিল। পরে ওর মা যত খাবার নিয়ে ডাক দিলে এসে খাতো, কিন্তু ওই মাড়ি মারোয়ালিরা ব্যবসা করতো, ওরা যত লোক নিয়ে ওর কাছে বন্দুক ছিল, ওরা দেহে গুলি করে মারি ফেলছিল। এই হলো পরিস্থিতি।
আসলে মধ্যে আসলে পুরন ঘাটটা কোথায় এখন?
পুরন ঘাটটা ওই নদী আসান বাজারে, বাজারে বা এটা নদী ছিল।
বাজারই, বাজার পুরন ঘাট। আর এটা পুরো নদী ছিল, এখানে নদী ছিল। কত না স্মৃতি বিজড়িত এই নদিয়ার চাঁদ এর ঘাট। যা অনেকেই মনে করে এটা কাল্পনিক, কিন্তু এলাকার লোকের মুখে মুখে আসলে এটা কাল্পনিক না, যুগ যুগ ধরে বেঁচে আছে এই নদিয়ার চাঁদ। শুনলে অনেকে রূপকথার কাহিনীর মতো মনে হয়, কিন্তু আসলেও এই লোকে এখানে এসে জানতে পারলাম যে আসলে এটা লোক রূপকথার কাহিনী না, এটা বাস্তবেই ঘটেছিল। নদিয়ার চাঁদ কামরূপ কামাখ্যায় গিয়ে সে মন্ত্রবিদ্যা শিখে আসে এবং তার স্ত্রী সরলা সে একসময় বলে, সরলা তাকে আপত্তি জানায় যে তাহলে আমাকে একটা কুমির হয়ে দেখাও। নদিয়ার চাঁদ বলে আসলে কুমির হইলে তুমি ভয় পাবা। তার স্ত্রী বলে যে না। ও স্ত্রীর জোর আপত্তি শুনেও সে একসময় সিদ্ধান্ত নেয়, ঠিক আছে, তার স্ত্রীকে সে কুমিরে দেখাবে। দুটো পাত্রে পানি পরে দেয় স্ত্রীকে, একটা পাত্রের পানি দিলে সে কুমির হয়ে যাবে, দ্বিতীয় পাত্রে পানি দিলে সে আবার মানুষ রূপে ধারণ করবে।
কিন্তু যখন কুমির হয়ে যায়, কুমির হওয়া দেখেই নদিয়া চাঁদের বউ সরলা সে ভয় পেয়ে যায় এবং সে ভয় পেয়ে ঘর থেকে দূরে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার সময় তার পায়ে পায়ের আঘাতে সেই পানির পাত্র পড়ে যায় এবং নদিয়া চাঁদ মাটিতে গড়াগড়ি খায়। যতটুকু পানি তার গায়ে লাগে সেটুকু দিকেই মানুষের রূপ ধারণ করে, বাদ বাকি তার পুরো শরীর কুমিরে পরিণত হয়।
নদিয়ার চাঁদের মা এ সময় বাড়িতে ছিল না। নদিয়ার চাঁদ ক্ষুধা যন্ত্রণায় পানিতে নেমে যায়। চাঁদের মা জানতে পেরে কামরূপ কামাখ্যায় তার উস্তাদকে খবর দেয়। উস্তাদ বলে, নদীর চাঁদ আহার ভক্ষণ করেছে, পুনরায় তাকে মানুষ করা সম্ভব না। কেউ বলে ঝোপের পাশ থেকে ব্যাঙ, কেউ বলে নদী থেকে ইলিশ মাছ ভক্ষণ করেছিল নদীর চাঁদ।
ফরিদপুর জেলার বোয়ালমারী থানার হরিহরনগর গ্রামের পাশেই নদিয়ার চাঁদ বাজার, বাজারের পাশেই নদিয়ার চাঁদ বাওর। আর মূল যে নদী আমরা আমরা অন্যান্য ইউটিউব মিডিয়া দেখি, আসলে ওইটা নদিয়া চাঁদের স্মৃতি বহন করে না। মূলত নদিয়া চাঁদের মেন স্মৃতি এখানেই, এখানেই তার আর এই নদিয়ার চাঁদ বাজারের পাশেই তার বাড়ি ছিল।
নদিয়ার চাঁদের মা মধুমতির তীরে এসে চান বলে ডাক দিত এবং এসে নদিয়ার চাঁদের মার হাত থেকে আহার খেত। একদিন বণিকেরা যাবার সময় কুমির বেশি নদীর চাঁদকে দেখে গুলি করে মেরে ফেলে। নদীর চাঁদের মায়ের কান্নার আহাজারিতে এ অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। মধুমতির পাড়ে এসে খাবার হাতে নিয়ে কান্না কণ্ঠে চান চান বলে ডাকত, আয় আমার চান, আয় আমার চান। বাওর থেকে এখন আমরা যাব বর্তমান নদিয়ার চাঁদের ঘাট মধুমতির তীরে। এখান দিয়েই ছিল পুরাতন মধুমতি নদী, যা কালক্রমে পশ্চিমে সরে গেছে প্রায় এক কিলোমিটার দূরে। কাঁচা পাকা রাস্তা গ্রামের অপূর্ব। ভাই, নদীর চাঁদঘাট কত দূর? গ্রামে মেঠো পথে চলার আলাদা এক অনুভূতি, যা বলে বোঝাতে পারবো না।
এই সেই মধুমতি নদী, যাকে নিয়ে নদিয়া চাঁদের এত কল্প কাহিনী। নদী এখন মোহাম্মদপুরের পাশ দিয়ে বয়ে গেছে, এটা মোহাম্মদপুরের ভিতরে পড়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এইটাই তো সেই নদিয়া চাঁদের ঘাট।
এইটা পুরাতন,
ও, এটা পুরাতন।
পুরাতন।
ও, মূল মূল নদিয়া চাঁদের ঘাট কোনটা ছিল?
নদী আস্তাদের ঘাট ছিল, নদী আস্তাদের বাজার যেখানে ওখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, নদিয়ার চাঁদ সম্পর্কে কি জানেন? নদিয়ার চাঁদ কুমির হয়েছিল কি জানেন?
আমরা মুরব্বীদের মুখে শুনছি যে নদী আস্তাদ কুমির হয়েছিল, এটাই।
নদিয়ার চাঁদ সম্পর্কে আপনি কি জানেন? সে নাকি কুমির হয়েছিল?
পাঁচশো বছর আগের কথা, মুরব্বীদের মুখে শুনছি যে নদিয়ার চাঁদ জাদুমন্ত্র শিখে এসে রাত্রিবেলা তার ওয়াইফের সাথে গল্প করতেছে যে আমি এইভাবে এই মন্ত্রগুলো শিখে আসছি, আমি কুমিরও হতে পারি। আমরা শুনছি যে মোহাম্মদপুর উপজেলা পরিষদ থেকে একটা টেটু কুমির আকারে এটা করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে, এটাই আমরা শুনছি। মূলত এটা মোহাম্মদপুর না, সাবেক ফরিদপুর ডিস্ট্রিক্টের ভিতরে এটা।
নদী এখন মোহাম্মদের ভিতর চলে আইছে।
জি।
যতই শুনি ততই মনে হয় যে এটা আসলে রূপকথা না, এটা যেন বাস্তব বাস্তবেই ছিল। এই এলাকার, এই বঙ্গের মানুষের মুখে মুখের কথা নদিয়ার চাঁদের কুমির হওয়ার গল্প। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম। স্ত্রী স্বামীর কাছে স্ত্রী যখন কুমির বানায় দেখতে চাইলো, তখন নদী আচ্ছাদের একটু পানি, এক ঘটি পানি পরে দিয়ে তার সামনে দেয়, কিন্তু নদী আচ্ছাদ কুমির হয়ে যাওয়ার পরে ওই স্ত্রী ভয় পাওয়ার কারণে দৌড় দিয়ে তার পানিটুকু ফেলে দেয়।
যতই শুনি ততই যেন আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। একটা কাহিনী যে কত মানুষের মনে গেঁথে গিয়েছে, আসলে সেই অনেক পুরনো কথা, নাই তার কোনো স্মৃতি, কিন্তু মানুষের লোক মুখে শতাব্দী পর শতাব্দী নদীর চাঁদের গল্প মানুষ বহন করে যাচ্ছে। এক নিদারুণ কাহিনী। নদীর চাঁদের মারা মারা যাওয়ার পরে তার মায়ের কান্নায় এই বঙ্গ আহাজারি হয়ে উঠেছিল। আকাশ কাঁদে, বাতাস কাঁদে নদিয়ার চাঁদ চাঁদের মায়ের কান্নায়। সেই কাহিনী আজও এই এলাকার মানুষ, এই বঙ্গের মানুষ স্মৃতি হিসাবে তাদের মনের খাতায় গেঁথে রেখেছে। সন্ধ্যায় আমরা নদীর চাঁদের গান শুনবো, সাথে থাকার জন্য ধন্যবাদ।
খামো খায় গেল জাদু বিদায় শিখে এলো ভাই, প্রাণ গেল তার নারীর যন্ত্রণায়। একদিন বসন্তকালে মা মামা বাড়ি যায়, বউ এসে বলে স্বামী তোমারে জানাই, কুমির হইতে পারো যদি দেখাও না তুমি আমারে গো। স্বামী এমন সুযোগ আর হবে না, এমন সুযোগ আর হবে না, পাই ধরি তোমায়, প্রাণ গেল তার নারীর যন্ত্রণায়। নদের চানটা কোথায় গেল জাদু বিদায় শিখে এলো ভাই, প্রাণ গেল তার নারী।